হাই বন্ধুরা, আশা করি আপনারা খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের আমি বানাবো গাজর দিয়ে গাজরের মিষ্টি। ভিডিওটা পুরো দেখবেন। এখানে আমি ছশো গ্রাম গাজর নিয়েছি। গাজরটা আগে থেকেই ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার গাজরের মুখগুলো কেটে নেব। আর এই সিজনের গাজর দিয়ে যদি এরকম মিষ্টি বানিয়ে খাওয়া যায় খুবই ভালো লাগে। অনেক রকমের তো খেয়েছেন, এইভাবে একবার মিষ্টি বানিয়ে খেয়ে দেখুন, খুব সুন্দর লাগে খেতে। গাজরের মুখগুলো খুব ভালোভাবে মানে কেটে নিয়েছি, খোসাটাও ভালোভাবে ছাড়িয়ে নিয়েছি। এবার ছোটো ছোটো করে টুকরো করে কেটে নিতে হবে। সব গাজরগুলো কিন্তু এইভাবে ছোট ছোট করে টুকরো করে কেটে নিতে হবে। আর দেখুন সবগুলোই কিন্তু এইভাবে কেটে নিয়েছি। এবার একটা মিক্সির জার নেবো। মিক্সির জারেতে এটা সব গাজরগুলো টুকরো করা গাজরগুলো দিয়ে দেবো। দিয়ে এটা অল্প একটু জল দিয়ে একটা মিহি পেস্ট করে নিতে হবে। দেখুন খুব ভালোভাবে কিন্তু একটা মিহি পেস্ট করে নিয়েছি। এটা কিন্তু সাইডে ঢেলে রেখে আবার আর বাকিটাও আর একবার কিন্তু এটা পেস্ট করে নিতে হবে। পুরোটাই কিন্তু আমি পেস্ট করে নিয়েছি গাজরটা একদম মিহি করে। এবার এখানে আমি এক চামচ ঘি দিয়ে দেবো। ঘিটা খুব ভালোভাবে গরম হয়ে গেলে কড়ার চারপাশে লাগিয়ে নিতে হবে। এবার গাজরটা দিয়ে দেবো ঘিয়ের ওপরে। দিয়ে এটা কিন্তু গ্যাসের ফ্লেমটা মিডিয়ামের লোতে করে এটা কিন্তু কন্টিনিউ এরকম মানে গাজরটা কিন্তু কন্টিনিউ নাড়াচাড়া করে শুকনো করে নিতে হবে, যাতে গাজরের জলটা শুকিয়ে যায় আর গাজরের গন্ধটাও কিন্তু কাঁচা গন্ধটা চলে যায়। সেইভাবেই কিন্তু একেবারে শুকনো করে নিতে হবে। আর দেখুন খুব ভালোভাবে শুকিয়ে গেছে গাজরটা। আমি একটা পাত্রে তুলে নেব। আবারও আমি কড়াই বসিয়ে দেবো, দিয়ে কিন্তু এক বাটি জল দিয়ে দেবো। জলটা উষ্ণ গরম হয়ে এলে দিয়ে দেবো এখানে হাফ বাটি গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা দিয়ে খুব ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে মানে মিশিয়ে নিতে হবে, যাতে কোনো রকম ডালা ডালা না থাকে। খুব ভালোভাবে মিশে গেছে। এবার আমি আরেকটু ভালোভাবে ফুটিয়ে নেব। এবার দিয়ে দেবো যে গাজরটা আগে থেকেই কিন্তু শুকনো করে রেখেছিলাম, সেই গাজরটা দুধের মধ্যে দিয়ে দেবো। দিয়ে খুব ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে দুধের সাথে মিশিয়ে নিতে হবে। আর এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা লো করে রাখতে হবে, না তো মানে তলায় লেগে যেতে পারে, জ্বলে যেতে পারে। আর এখানে আমি দিয়ে দেবো চিনি, মিক্সিতে গুঁড়ো করে রেখেছিলাম পঞ্চাশ গ্রাম, সেই চিনিটা দিয়ে দেবো। দিয়ে খুব ভালোভাবে আবারও মিক্স করে নিতে হবে। মিক্স করে কিন্তু একেবারে শুকনো করে দিতে হবে। আর এখানে আমি একটু চালের গুঁড়ো নিয়েছি, তিন চার চামচ মতন চালের গুঁড়ো, ওটাও দিয়ে দেবো। এই চালের গুঁড়োটা দিলে কি হবে, মিষ্টিটা কিন্তু খেতে আরও ভালো হবে। দিয়ে চালের গুঁড়োটা দিয়ে খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে একদম শুকনো করে।
এখানে দিয়ে দেবো আরও এক চামচ গাওয়া ঘি। ঘিটা যতটা দেওয়া বেশি দিলে কিন্তু মিষ্টিটা কিন্তু খেতে দারুণ লাগবে। দেখুন শুকনো হয়ে গেছে, এটা কিন্তু তুলে নেবো। আর এখানে একটু মিষ্টি আলাদা করে সরিয়ে রেখেছি। আর একটু গুঁড়ো দুধ অল্প একটু দিয়ে এটা খুব ভালোভাবে মিষ্টিটা একটু কিন্তু লাইট কালার করে নিতে হবে ওই মিষ্টিটার থেকে। যেমন আর কি গাজরের ভেতরে একটু লাইট কালার থাকে সেরকম আর কি ওটা বানিয়ে নিয়েছি। আর এখানে আর একটু নিয়ে একটু ফুড কালার দিয়েছি, গ্রিন ফুড কালার, ওটাও আমার গাজরের মিষ্টি যখন বানাবো লাগবে। আর এরকমভাবে হাত দিয়ে আমি এটা লম্বা করে নেব। লম্বা করে নিয়ে ভেতরে দিয়ে পুরের মতন করে গাজরটা মুড়িয়ে দিতে হবে। ঠিক দেখুন গাজরের ভেতরে যেরকম একটা লাইট কালারের থাকে লাইন, সেরকম বানিয়ে নিয়েছি। আর এই সবুজটা কিন্তু গাজরের মুখের যে সবুজ হালকা হালকা থাকে সেটাও আমি বানিয়ে নিচ্ছি। মিষ্টিটা কিন্তু যতটা লোভনীয় ততটাও কিন্তু খেতে ভালো। আর এখানে আমি গা মানে ধনে পাতার যে মুখগুলো নিয়েছি ওগুলো দিয়ে আমি গাজরের গাছ করে নিচ্ছি। মিষ্টিগুলো কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায়, দেখতেও কিন্তু বেশি লোভনীয়, খেতেও কিন্তু অসাধারণ। এইভাবে আপনারা বাড়িতে মিষ্টি বানান। আর তুলতুলে নরম হয়, একটা কেটে দেখাচ্ছি দেখুন কতটা নরম, মুখে দিলেই কিন্তু মিলিয়ে যাবে। দেখুন ভেতরটা কি সুন্দর। আশা করি আমার এই রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকনটি।